সালাম আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম, কেমন আছেন আপনি? আমি কুয়েত থেকে আসছি এখানে জায়গা টাকা দেখার জন্য।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো।
তো বাচ্চু ভাইয়ের সাথে আসলাম আজকে, দেখি কি অবস্থা এখানে। মশলা দিলে ভালোই জায়গার পজিশন এবং জায়গা।
কুয়েত থেকে আসছেন তাই না?
জি জি জি, কুয়েত ফাহিল থাকি।
তো ফাহিলে আছেন না?
জি জি
ও, ফাহিল বয়ান মোশরেফ একই তো রুট।
হ্যাঁ, এই তিরিশ নাম্বার রোড, তিরিশ নাম্বার রোডের দোনো পাশে আর কি।
তো আমি মোশরেফে ছিলাম আর কি, যাক পাশাপাশি ফাহিল রোডে ছিলাম, আমি মোশরেফে ছিলাম। তো যাই হোক, আসসালামু আলাইকুম দেশ প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, বিশ্বের যে কোনো জায়গা থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারা এই মুহূর্তে ফেসবুক পেজে আছেন আপনাদের জন্য বলতেছি, বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারা অনেকে জানেন না, তো অনেকেই যারা ফেসবুকে ঘোরাঘুরি করেন, ফেসবুকে ঘাটাঘাটি করেন, আপনাদের জন্য বলতেছি ফেসবুকে ঘাটাঘাটি করলে একটু কষ্ট হয়, কেননা ফেসবুকে আমার প্রত্যেকটা ভিডিওর নাম্বার নেই, আর ইউটিউবে প্রত্যেকটা ভিডিওর নাম্বার দেওয়া আছে। যেমন এই ভাইও কিন্তু ইউটিউবে দেখেই আসছে, আপনি তো ইউটিউবে দেখেই আসছেন না? তো উনি ওই ইউটিউবে দেখে আসছে। তো ইউটিউবে দেখলে সুবিধাটা কি, এই বাচ্চাটা ভিতরে দেন, আরে বাচ্চা থাকলে আবার সমস্যা। তো ইউটিউবে দেখলে সুবিধাটা হলো প্রত্যেকটা ভিডিওর আমার নাম্বার আছে, তাই না ভাই?
জি।
প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে। আপনি যদি বলেন আমাকে দুই বছর আগের ভিডিওটার তথ্য দিতে, আমি সেটাও দিতে পারবো, ওটাও কোনো সমস্যা হয় না। তো আমি আর বাচ্চু, তো বিশেষ করে আপনারা আমার ভিডিওগুলি প্রবাস থেকেই দেখেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বেশিরভাগ সাবস্ক্রাইবারই আমার প্রবাসী, কেননা এটা হয়তো আপনি একজন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, আপনি জানেন না, কিন্তু আমি জানি আসলে প্রতিনিয়ত আমাকে বেশিরভাগই প্রবাসী ভাই বোনেরাই ফোন করে। তো এই জন্য ভাই অনেক অনেক ধন্যবাদ, আপনারা সাবস্ক্রাইব করেছেন যারা যারা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তবে লাইক শেয়ার করে সাথেই থাকুন। এই ভিডিওটা যেখানে দিচ্ছি আমি প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়ার পাশে, রাজাপাড়া দক্ষিণ চৌমুহনীর পাশে। তো রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী দিয়ে সামান্য পাঁচ মিনিট হেঁটে আসলো, এটার মধ্যে আসা যায়, হেঁটে আসলো। আর এখানে আরেকটা কথা বলি, আপনারা প্রবাসী ভাইয়েরা যারা আছেন, এ হ্যাঁ এখানে কেন চিন্তা ভাবনা করবেন সেটাও একটু আমি একটু ব্যাখ্যা করে দিই। তো এখানে যেহেতু আমাদের এটা বিমানবন্দরের দক্ষিণ সাইড এবং রাজাপাড়ার দক্ষিণ সাইড, এইখানে কিন্তু ভাড়া চলে। এটা এখানে প্রত্যেকটা রুম তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে ভাড়া চলে। কেন ভাড়া চলে? যেহেতু এখানে রাজাপাড়া দিয়ে একটা পকেট গেট আছে, পকেট গেটের কারণে এখানে দশ টাকা দিয়ে চলে আসা যায় পকেট গেট থেকে। তো এখানে মূলত সরাসরি আসলে ইপিজেডের গেটে চলে যাওয়া যায়। তো মানুষ সরাসরি আসলে ইপিজেড গেটে যেখানে যেতে পারে সেখানেই কিন্তু জায়গাগুলির মূল্যায়ন বেশি এবং দামও বেশি।
তো যাই হোক, তো এখানে এই মৌজাটা পড়ছে আপনার দিশাবন, আমাদের সদর দক্ষিণের যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে ঢুকে রাজাপাড়ার থেকে সামান্য। তো এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, সুন্দর প্লট, দশ শতকের প্লট। এ আবুল ভাই টোটাল কত? দশ শতক? দশ শতক, দশ শতক, টোটালি দশ শতক আছে। আসলে কেউ চাইলে দুই তিন ভাগেও নিতে পারেন, সুন্দর করে একদিক দিয়ে রাস্তা করে সুন্দর করে নিতে পারবেন, কারণ মুখপাত ভালো আছে। এটা মুখপাত কতটুকু? পঞ্চাশ হবে নাকি? এ মিয়া আমার সাথে কথা বলেন আগে, পঞ্চাশ হইব নি? আরে পঞ্চাশে ধরেন না, পঞ্চাশ হলেও যথেষ্ট। মোবাইল ধরেন, মোবাইল ধরেন, মোবাইল ধরেন, আর মোবাইল ধরেন। তো এখানে যেহেতু দশকের একটা দশ শতকের একটা প্লট আছে, যদিও আগে আসলে এটা ভিডিও আমি দিয়েছিলাম, তো এই ভিডিওটা তখন কিন্তু জায়গাটা ভরাট ছিল না, একটু হালকা পানি ছিল, জমিন জমিনের মতোই ছিল, দেখতে খারাপ দেখা গেছিলো। যদিও বাউন্ডারি করা আছে চারিদিক দিয়ে, আমি স্লোলি দেখাই জায়গাটা বাউন্ডারি করা আছে। তো মৌজা হিসাবে দিশাবন মৌজা পড়ছে। তো আমি গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা তিরিশ লক্ষ, তাও বসলে কথা বলার সুযোগ আছে। তো সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।